ভাইরে ভাই, না সরি, বোন রে বোন, আপনাদের কথার সাথে যদি আমার কথা মিল হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ওকে? কি হয়েছে বলেন? যেই দিন ভাবি, মানে আমি যেই দিন চিন্তা করি রান্না করার সময়, আজকা যাও হইব না রান্না, চাইটা পুইটটা খামু হাত, আজকে ফাটাফাটি রান্তাছে, আজকে মজা হইব, আজকে সেই হইব, আজকে জামাইয়ের প্রশংসা পাইয়া পুরা আত্মা ঠান্ডা হয়ে যাব। ভাই না সরি, বারবার ভাই চলে আসে, বোন কি বলমু, ওই দিনই মনে করেন যে আমার মানে মানে আমার শেষ, মানে ওই দিনই রান্না এত বাজে হয়, সে খাবে কি, মানে আমার স্বামী খাবে কি, আমি তো মনে করেন মানে ওই রান্না ছুঁই না, ছুঁই না মানে ধরি না, খাই না। ওই দিন আমি ভাত ফ্রাই করে খাই, আর না হয় হচ্ছে যে ডিম ভাইজা খাই, নিজে আমি কোনো রকম খাই, কিন্তু তারে গোছায় গোছাইয়া তারেই খাওয়াই, কিন্তু আমার মজা লাগে না, কিন্তু তারেই আমি খাওয়াই দিই। মানে সকালে খাওয়াই, দুপুরে খাওয়াই, রাত্রে খাওয়াই। দুপুরে যে খাবারটা দিয়ে দিই না অফিসে, ওই বাটির মধ্যে মনে করেন ওই তরকারির পরিমাণ এত থাকে, মানে এত পরিমাণ তরকারি দিয়ে দিই, সে বাসায় এসে বলে এত তরকারি কেন দিছো? কিন্তু কেন যে দিছি সেটা তো আমি জানি ভাই, কেন দিছি আপনাদের সাথেও আজকে শেয়ার করলাম, বুঝছেন? আপনাদের এমন কার কার এমন হয়, মনে ভাবেন একটা, মনে মনে ভাবেন একটা, কিন্তু হয় আরেকটা। একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার পেজে একটা লাইক দিয়ে দেন।